হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome to new blog. বছরের ফার্স্ট বন্ধুদের সাথে তাল খেতে চলে আসলাম। ওরা সবাই গল্প করতেছে আর আমি ইয়ার্কি করতে করতে গাছের মাথায় উঠে পড়লাম। গাছে উঠে দেখতেছি কোন গাছের তাল সবচেয়ে থেকে বেশি বড় এবং মিষ্টি সুস্বাদু হবে। তো আর এদিক থেকে নিচে থেকে বলতেছে, কিরে ভাই তুই গাছে কি করিস? আমি এই কথা শোনার পরে নিচে চলে আসলাম। নিচে আসার পরে আমার এক বড় ভাই বলতেছে, একটা বাঁশ আছে, চল দুজন মিলে নিয়ে আসি। তো আমি রওনা হলাম, তারপরে আরেকজন আসতেছে। আসার পরে আমরা দুজন মিলে বাঁশটা ধরলাম। আমরা এইদিকে দুজন মিলে বাঁশটা ধরে নিয়ে যাচ্ছি আর ওইদিকে সবাই আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছে আর বলতেছে, কিরে ভাই বাঁশটা তাড়াতাড়ি নিয়ে আয়, এদিকে দেরি হয়ে যাচ্ছে কিন্তু আমাদের। আমি আবার বললাম, কেন ভাই দেরি হচ্ছে কেন, বাড়িতে কি বউ থুয়ে আসছেন নাকি? তো ভাইটা আর কোনো কথা বললো না, তা বলতেছে বাঁশটা গাছের গোড়ায় রাখো, আমরা যাচ্ছি সবাই মিলে। তো এদিকে বড় ভাই চলে গেল বাঁশটা উঠানোর জন্য, কিন্তু উঠাতে পারতেছে না। তারপর এইদিকে আমার আরেক ভাই যাচ্ছে বাঁশটা উঠানোর জন্য। দুজন মিলে অনেকই করলো। এখন দেখি অনেকগুলা লোক চলে আসছে। একজন পাড়া দিয়ে ধরলো ধরলো আর এইদিকে আমার কাকা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। দেখার পরে দেখতেছে পারতেছে না, পরে সে গেল। যাওয়ার পরে পাঁচজন মিলে অনেক চেষ্টা করলো, কিন্তু বাঁশটা উঠাতে পারতেছে না। অনেক চেষ্টা করতেছে, পাড়া দিয়ে ধরার পরেও উঠতেছে না। তারপরে এদিক থেকে আমার এক কাকা যাচ্ছে, যাওয়ার পরে বলতেছে বাঁশটা এই ফেলি না ওই ফেলি দিয়ে তারপরে বাঁশটা উঠাও। তো ওরা কথাটা শুনলো, শোনার পরে বলতেছে এই পাশে দিলে তো কী হবে, তো এই পাশে দিই বাসটা ভালো হবে। তো এইটা বলে আমার কাকা চলে আসলো আর ওরা বাসটা নিয়ে ওইদিকে চলে গেল। ওরা বাসটা ওইদিকে নিয়ে গেল আর এদিকে আমার কাকা এইখানে বসে বসে দেখতেছে। কাকা কেমন আছো, ভালো আছো? কাকা মনে হয় ভালোই আছে। আর ওইদিকে বাসটা খাড়া করে ফেলেছে। বাসটা খাড়া করাতে দেখি আমার বন্ধু অনেক খুশি। আর এইদিকে দেখি আমার বড় ভাই গাছে উঠতেছে আর চারজন মিলে বাঁশটা ধরে রেখেছে যাতে ও পড়ে না যায় এবং তার কোনো ক্ষয়ক্ষতি না হোক। আর আমি এই দিক দিয়ে অন্য গাছে উঠে পড়লাম। উঠে পড়ার পরে তালগুলা আমার বড় ভাইকে দেখাই দিচ্ছি যে যেটা ভালো হবে সেটা কাটবেন এবং যাতে খেতে অনেক সুস্বাদু হয়। আর ওরা বলতেছে তুই একটু দেখাই দে ওরে। তা আমি ওরে দেখাই দিলাম। দেখানোর পরে তালপাড়া শেষ, বড় ভাই এখন গাছ থেকে নেমে চলে আসলো। আসার পরে বলতেছে যে তোমরা এইগুলা গুছাও আর আমরা কয়েকটা নিয়ে চলে যাই। আর আমি এদিকে নিচে চলে আসলাম। নিচে আসার পরে আমি এক বড় ভাইকে এক কাজ দিলাম আর আমি একটা কাঁধে নেওয়ার জন্য তৈরি হলাম। আমার কাকাকে বলছি, কাকা একটু উঠাই দাও। আমার কাকা কাঁধে উঠাই দিল আর আমি নিয়ে হাঁটা শুরু করলাম। ওহ, তালগুলো তো অনেক সুন্দর, খাইতে মনে হয় অনেক স্বাদ হবে। যে ওহ, সেই বড় বড় তাল। তো আমি এদিকে চলে আসার পরে বাগানের এদিকে দেখি আমার দুই বড় ভাই আসতেছে। তো আমি মনে করছি আমার কাছ থেকে নেবে, কিন্তু কাঁধটা নিল না। আমার কাঁধটা অনেক ব্যথা হয়ে গেছে। আর ওইদিকে ওরা বসে বসে সবাই খাচ্ছে। এইদিকে দেখি আমার এক ছোট ভাই খেলা দেখাচ্ছে, দেখি খেলাটা কি দেখায়। ও অনেক সুন্দর ছিল। আর ও বলতেছে ভাই কারো কাছে বলিস না। আমি বলছি না কারো কাছে বলবো না, সমস্যা নাই। আর কিরে ভাই এত কষ্ট করে তাল পারলাম, তুই আম খাচ্ছিস কেন? তো আমি বড় ভাইকে বললাম ভাই ওকে একটা তাল কেটে দেন।
তো আমি এই পাশে আসার পরে দেখি বড় ভাইও খেলা দেখাচ্ছে। দেখি তো ভাই, ও অনেক সুন্দর ছিল ভাই, খেলাটা অনেক সুন্দর ছিল। খেলাটা দেখে এই পাশে এসে দেখি ভাই সব একবারে সাফ করে ফেলাইছে আর সবাই খাচ্ছে, কিন্তু আমি একটাও পাই নাই। কি করব, বসে বসে দেখতেছি ওনাদের খাওয়া। আর আমার বড় ভাই তাল কেটে দিচ্ছে আর দুইটা ভাই তাল কাটতেছে। আহ আরে কত খায় ফেলাইছে রে, আমার একটাও দেয় নাই এখনও। ওরা দেখি কাড়াকাড়ি করতেছে, কিন্তু অথচ আমার একটাও দিচ্ছে না। তো আমি আর কি করব, এই পাশ দিয়ে ঘুরে এসে একটা কাঁধ হাতে নিয়ে বললাম, ভাই তুমি এই কাঁধ থেকে ছুটানো শুরু করো। বড় ভাই কাঁধের থেকে আস্তে আস্তে ছুটানো শুরু করলো। তালগুলো অনেক সুন্দর, খেতে অনেক সুস্বাদু। তো ছুটানো শুরু করলো আর এই পাশ থেকে একটা ছুটে চলে আসলো আর আমি ওইটাই হাতে নিলাম। হাতে নিয়ে বললাম, ভাই এইটা সুন্দর করে কেটে দাও আমাকে। ভাই তাল কাটা শুরু করলো। তো আমার জানা নাই ভাই মনে হয় আগের জন্মে মনে হয় তালের ব্যবসা করতো আর কি, এই কারণে এত সুন্দর করে তাল কাটতে পারে। আর এই ভাইটাই আমাদের সবাইকে তাল কেটে খাওয়াইছে। সে অনেক তাল ভালো সুন্দর করে তাল কাটতে পারে। হ্যাঁ, সে যেন ভালো সুন্দর একটা বউ পায়, সবাই দোয়া করবেন। আর এদিকে দেখি তাল উঠানো শুরু করে দিয়েছে। ও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি হাতে নিলাম, হাতে নেওয়ার পরে খাওয়া শুরু করলাম। ও অনেক স্বাদ লাগে, সেই স্বাদ, এত স্বাদ কেন? আমার কাছে অনেক স্বাদ লাগলো, তালটা অনেক মিষ্টি আছে। আর এইদিকে দেখি আমার বন্ধু একবারে সেই খুশি তাল খাইতে পারে। আর ভাই বলতেছে আমি আর খাবো না রে তাল। আর এইদিকে দেখি আমার বিয়েই চলে আসছে। আমার বিয়েই বলতেছে কিরে আমারে তাল দিবি না? ও দেখি বাবা রে বাবা, এটা কর পরে দেখি ওই পাশে বাগান দিয়ে নিয়ে এক কাঁধ নিয়ে দৌড়। আমি আর কি বলবো। আর আমি এদিকে রাব্বি কাকাকে বললাম, কাকা তুমি ওর সাথে চলে যাও। আর এদিকে সবাই রেডি, বাসায় চলে যাবে, আমাদের তাল খাওয়া শেষ। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।